উনিশশো পঞ্চান্ন সালে মাত্র পনেরো বছর বয়সে যেই ছেলেটি কানাডার অন্টারিওতে অনুষ্ঠিত বিশ্ব জাম্বুরিতে যোগদানের মাধ্যমে তার প্রতিভা প্রকাশ করেন, তিনি হলেন ড. মুহাম্মদ ইউনূস, যিনি পনেরো বছর বয়সেই এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকা ভ্রমণের অনন্য এক অভিজ্ঞতা অর্জন করেন। আজকের ড. মুহাম্মদ ইউনূসকে পুরো পৃথিবী চিনে। তিনি ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসা নিয়ে কাজ করেন। তার কথা শুনতে চায় পুরো পৃথিবীর মানুষ। এখন প্রশ্ন হলো, কে এই ড. মুহাম্মদ ইউনূস? কেনই বা তাকে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত করা হয়েছে? তা সবই জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ড. মুহাম্মদ ইউনূস আঠাশে জুন উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হাজী মোহাম্মদ দুলামিয়া সওদাগর, যিনি কিনা পেশায় একজন জুয়েলার ছিলেন, এবং তার মায়ের নাম সুফিয়া খাতুন। মুহাম্মদ ইউনূসের স্ত্রী ডক্টর আফরোজা ইউনূস, যিনি পেশায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক। ব্যক্তিগত জীবনে মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মুহাম্মদ ইউনূসের ভাই ডক্টর মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। অর্থাৎ ডক্টর ইউনূসের পরিবারের সবাই কিন্তু মেধাবী। ডক্টর ইউনূসের প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মুহাম্মদ ইউনূস মেধা তালিকায় উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অর্জন করেন। উনিশশো তেপ্পান্ন সালে সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন এবং নাটকে অংশগ্রহণ করে পুরস্কার জিতেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এম এ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যান এবং উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate program in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ড. মুহাম্মদ ইউনূস উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মার্ফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক হিসেবে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের পক্ষে বিদেশের জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা করার জন্য সাংগঠনিক কাজে তিনি নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন।
ড. মুহাম্মদ ইউনূস দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিসরের ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ড. ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। দুই হাজার ছয় সালে মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এ পুরস্কার অর্জন করেন। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেন ড. মুহাম্মদ ইউনূস। আপনারা হয়তো অনেকেই জানেন না, মুহাম্মদ ইউনূস হলেন মাত্র সাতজন ব্যক্তির মধ্যে একজন যারা একই সাথে নোবেল পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। সেই সাতজন ব্যক্তি হলেন Nelson Mandela, Martin Luther King, Mother Teresa সহ আরও চারজন। আর এদের মধ্যেই সপ্তম ব্যক্তিটি হচ্ছেন ড. মুহাম্মদ ইউনূস। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে তাকে এই আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে ড. মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত করা হয়েছে। তো ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কে আমাদের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।